ওরে মনি রে আমার, সময় গেলে সাধন হবে না।
অতি দিন থাকিতে অতি দিন থাকিতে দিনের সাধন সাধন কেন কেন করলি না করলি মন কেন করলি না।
সময় গেলে সাধন হবে না।
ও কি মনি রে আমার, সময় গেলে সাধন হবে না।
মা, যেটুকু সময় আছে এইটুকু সময় নিয়ে আজ হতে হরি বল বলো, আজ হতে হরি বল বলো। যেটুকু সময় তুমি পাবে, যেটুকু সময় তুমি পাবে, এটুকু সময় গোবিন্দের জন্য দাও, গোবিন্দের জন্য দাও। সংসারকে তুমি অনেক সময় দিলে, সংসারকে তুমি অনেক সময় দিলে। এই সংসারটা একটা বিশাল সমুদ্র, এই সংসারটা একটা দাবানল, এই সংসারটা একটা দাবানল, সংসারটা একটা বিশাল সাগর, মায়াজাল সাগর, মায়াজাল এটা। এখানে আসতে এখানে আসতে কোনোদিন সুখ পাবি না, কোনোদিন সুখ। এই সাগরে তোমাকে ডুবিয়ে নেবে, তুমি সাগরে ভাসতে ভাসতে এর কুল কিনারা পাবে না, এর কুল কিনারা পাবে না। ভালো করে মন দিয়ে শোনো মা, ভালো করে মন দিয়ে শোনো মা। একটা শুকনো কাঠ যদি ছেড়ে দেন, শুকনো কাঠ যদি ছেড়ে দেন, বলো তো কাঠটা কি হয় জলের উপরে? তো কাঠটা কি হয় জলের উপরে? ভাসবে। চিরকাল কি?